আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে শেয়ার করব প্যান কার্ড সালোয়ারের কাটিং। প্রথমে কাপড়টা 4 ভাঁজ করে মেলে নিতে হবে। তারপর হচ্ছে বেল্টের মাপটা নিয়ে নিতে হবে, 2 ইঞ্চি মাপ নিয়ে নিয়েছি। তার নিচ থেকে হচ্ছে হাইয়ের মাপটা নিয়ে নেবো। এখানে আমি 15 ইঞ্চিতে মাপটা নিয়ে নিয়েছি। এখানে 15 ইঞ্চি নিয়ে নিয়েছি বেল্টের মাপ ছাড়া। এখন হচ্ছে পায়ের দিকে এই আমি মাপটা হচ্ছে আগেই নিয়ে নিয়েছিলাম চক দিয়ে। আমি পরবর্তীতে আপনাদের দেখানোর জন্য ইঞ্চি টেপ দিয়ে আমি দেখাই দিতেছি। এই সাইডে হচ্ছে যে পাশটা বন্ধ পাট থাকবে সেই পাশে হচ্ছে 3 ইঞ্চি মাপ নেবেন। আর পায়ের মাঝে সেলাই সহ মাঝখানের যে ফাঁকা অংশটা থাকবে ওটা সহ আমি 7.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এ পর্যায়ে পুরোটা হচ্ছে কেটে নেব আমি। আমি যে চক দিয়ে যে দাগগুলা কাটছি সেই দাগ ঘরের উপর দিয়ে আমি কাঁচির সাহায্যে এটাকে সুন্দরভাবে আস্তে আস্তে করে কেটে নেব পুরোটা। এখন এই পাশের অংশ কাটা হয়ে গেছে, এটাকে আলাদা করে নিলাম। এখন এই সাইড থেকেও কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। এই তো কেটে নেওয়ার পরে এই সাইড কাটা হয়ে গেলে উপরে যে বন্ধ সাইডটি থাকবে সেটাও আমি কাঁচি দিয়ে আলাদা করে কেটে নেব। সালোয়ারটিতে আমি পট্টির কাপড় লাগাবো, এই জন্য হচ্ছে আমার আলাদাভাবে পট্টির কাপড়টি বের করে নিতে হবে। এ পর্যায়ে আমার সালোয়ারটি কাটা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।